আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদিগকে পরীক্ষা তৌফিক দেওয়ার জন্য, আমাদেরকে নেওয়ার জন্য তৌফিক দিয়েছেন, এর জন্য সবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা সেই পরীক্ষার ফলাফল আজকে ঘোষণা করতে পারলাম, এই জন্য আমরা সকলে খুশি না বেজার?
খুশি।
আজকে খুশির জন্য বেজার হয়ে যারা ভালো রেজাল্ট করছে তারা খুশি, যারা ভালো রেজাল্ট করতে পারে তারা বেজার। বেজার খুশির কোনো কারণ নেই। এখন থেকে আমাদের যে কমপক্ষে এ থেকে নিয়ে, নিচে থেকে নিয়ে, মক্তব থেকে নিয়ে কমপক্ষে কাফিয়া সরঞ্জাম পর্যন্ত যারা নাকি জায়েদ জিদ্দান মুমতাজ নিচে জায়েদ জিদ্দান নম্বর পাবে, প্রত্যেকটা কিতাবে আশি পঁচাশি সত্তর পঁচাত্তর করে পাইতে হবে, তাহলে শেষ পর্যন্ত আশা করা যায় কিছু কিতাব কিন্তু পারবে।
আগাও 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 ভাই।
এখনো যদি সেই জায়েদ জিদ্দান আর মকবুল হয়, পরে আস্তে আস্তে যায় তো কোনোটাই থাকবে না। আমাদের সকলেরই আশা রাখতে হবে সকলের মুমতাজ হওয়ার জন্য। যারা মিজান থেকে নিয়ে শেষ পর্যন্ত যারা যে কোনো কিতাবগুলো মুমতাজ হইতে পারে, তাহলে আশা করা যায় শেষ পর্যন্ত তারা ভালো রেজাল্ট করে পাশ করতে পারে। আর এখন যদি ওই জায়েদ জিদ্দান মকবুল পায়, তাহলে ও আস্তে আস্তে উপরে উঠতে পারে, খালি রেজাল্ট নিচে থাকবে, নিচে নামতে থাকবে। এই জন্য পরীক্ষা এমন একটা জিনিস, ছাত্র জীবন অনেক সুখের জীবন, যদি না থাকতো পরীক্ষা। ছাত্রদের সবচেয়ে বড় সমস্যা পরীক্ষার কিছু। পরীক্ষা দিতে দিতে দেখা গেছে আমরা পরীক্ষার সময় খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, কিছু নাই, এমন কোন রাত না যাই গেছে আমরা কষ্ট করে লেখাপড়া করছি, ব্রেন কম ছিল কিন্তু করছি এবং তাকড়া করে দিছি। সময় বেশি লাগছে, সময় বেশি লাগছে, কিন্তু আমার ছাত্র জীবন থেকে নিয়ে একবার কাফিয়া সরে বেঁকে পর্যন্ত পড়ছি নান্দীশ্বরী। আমি এক নম্বর না হয়ে পড়লে দুই নম্বর হয়েছি, কোনো সময় এক নম্বর, কোনো সময় দুই নম্বর। মেশকাত পর্যন্ত আমার জানা আছে আমি এক নম্বর না দুই নম্বর হয়েছি, এক পরীক্ষা এক নম্বর আর দুই নম্বর এরকম হয়েছে, কিন্তু দাওরা।